দীর্ঘদিন ধরে কর্মকর্তার সংকটে ভুগতে থাকা গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের সকল কর্মকর্তাকে বদলি করা হয়েছে। উপজেলায় 11টি সাব ক্লাস্টার থাকলেও তার মধ্যে 5 জন কর্মকর্তা দিয়ে চালানো হতো এই 11টি সাব ক্লাস্টার। গত সপ্তাহে গোবিন্দগঞ্জ উপজেলায় কর্মরত সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুর রউফকে বগুড়ার সারিয়াকান্দিতে বদলি করা হয়। এরপর বদলি করা হয় উপজেলায় আরও 4 কর্মকর্তাকে। উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মীর শামসুল আলমকে সাদুল্লাপুরে, চয়নিকা চৌধুরীকে ধনুটে, নীলুফা ইয়াসমিনকে পলাশবাড়িতে এবং সাখাওয়াত হোসেনকে পলাশবাড়িতে বদলি করা হয়। অপরদিকে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে পদোন্নতি দিয়ে খাগড়াছড়ি জেলায় সহকারী শিক্ষা অফিসার হিসাবে পদোন্নতি দেওয়া হয়। গোবিন্দগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস বলতে গেলে এখন কর্মকর্তা শূন্য। নতুন পদায়ন হোক, নতুন পদায়নে পূর্বের যে কর্মকর্তা সংকট ছিল সেটা নিরসন করার দাবি উঠেছে।